বন্ধুরা দেখুন, আমাদের বাউনি ফেলা হয়েছে। এখানে আলপনা দেওয়া হয়েছে, কুলো, খোড়া, নাঙল, মই, এখানে লক্ষ্মী ঠাকুরের পা। দেখুন, এইটা আমাদের ঠাকুরতলা। বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমাদের সংক্রান্তির আগের দিন আমাদের এই খোলা বসাতে হয়, মাটির খোলা। দেখুন, এর ভিতরে আমি ধানের তুষ দিয়ে দিয়েছি। এইটা গরম হবে, হলে খোলাটা পাকাপোক্ত হবে আর ক্ষতি হবে না, ফাটবে না। এই জন্য আমি আস্তে আস্তে জাল দেব। এখানে আমি হাঁড়িতে গরম জল করে রেখেছি, গরম জল করে রেখেছি। এবার আমি গোলাটা গুলবো। দেখতে থাকুন বন্ধুরা। দেখুন ওখানে এতে খানিকটা আমি কিছুটা আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এতে আমি নুন দেব। নুন দিয়ে দিলাম। দিয়ে এটা এটা শুকনো উপকরণটা আগে আমি মেখে নেব। রান্নাঘরে করছি মা কাঠের উনুনে। আজ আমাদের বাউনি ফেলার দিন। এতে আমি একটু গরম জল দিয়ে একটা ঘন থকথকে একটা ব্যাটার তৈরি করে নেব আসকি পিঠের জন্য। মেখে নিচ্ছি। হাত দিয়ে মাখাটাই ভালো চামচ দিয়ে থেকে। জলটা বেশি করে দিতে হবে। সরাটা যে বসিয়েছি বন্ধুরা, হালকা আঁচে হালকা আগুনে সরাটাকে পোক্ত করে নিতে হবে, নাহলে বেশি আগুন দিলে সরাটা ফেটে যাবে। যার জন্য আগে থেকে বসিয়ে আস্তে অল্প আগুনে পোক্ত করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, সরার মধ্যে আমি ধানের ভুসি দিয়েছিলাম, এইটা আমি এবারে ফেলে দেবো। এইটা আমি ফেলে দেবো, উনুনের মধ্যেই ফেলে দেবো। আচ্ছা, আমি এবার বসিয়ে দেবো। ভালো করে এটা একটু মুছিয়ে নেবো। ধানের তুষ ছিল। আমি এই কলার ডাঁটা দিয়ে এতে আমি একটু বেশি করে তেল দিয়ে দেবো। প্রথমটা একটু বেশি করে তেল দিতে হবে। দেখুন, তারপরে দেখুন এই ব্যাটারটা এরকমই হয়েছে। এবার আমি ছোট ছোট করে আমি দিয়ে দেবো। এবার আমি এটা চাপা দিয়ে দেবো। হয়েছে কি দেখছি, আর একটুখানি বাকি আছে, ফুটো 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 হয়েছে, আর একটু বাকি আছে, হতে থাক। এখন বন্ধুরা সরাটা খুলে রেখে দিলাম, দেখুন সুন্দর উঠে গেল। দেখুন এবার আমি কলার ডাঁটা দিয়ে একটুখানি তেল দিয়ে দেবো। দিয়ে এখানে ব্যাটারটা আছে, এই আমি সরার মধ্যে দিয়ে দেবো, আর একবার দেবো। এবার আমি এই সরা দেখুন জলে ভিজানো, এইটা আমি চাপা দিয়ে দেবো। এটাও হয়ে গেছে, নামিয়ে নেবো। দিয়ে দেখুন আপনা থেকে উঠে গেল। দেখুন এখানে আমি কলা পাতা রেখেছি, কলা পাতার মধ্যে সব রাখবো। দেখতে।